আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি ভালো আছেন। Raj Agroর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা বাসার ছাদে অল্প খরচে আপনারা যা মুরগির ঘর করতে চাচ্ছেন ঠিক আমার মতো, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। চলুন শুরু করা যাক।
আপনারা যারা বাসার ছাদে খুব স্বল্প খরচে স্বল্প বাজেটে মুরগির ঘর দিতে চান বা খামার করতে চান ছোট করে, এই ভিডিওটা তাদের জন্য। পুরোটা ভিডিও দেখলে আপনাদের অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, কত টাকা লাগবে এবং কীভাবে শুরু করবেন সেটা আপনাদেরকে বলছি। প্রথমত একদমই স্বল্প বাজেটে আপনি যখন কোনো ফার্মিং বা কোনো বিজনেস শুরু করবেন, ঘরের পিছনে মানে অতি অতিরিক্ত টাকা ব্যয় না করে আপনারা চেষ্টা করবেন যে যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টের পিছনে মানে হচ্ছে আপনার গুণগত মানটা ঠিক রাখার। অর্থাৎ আপনার মুরগিটা ভালো জাতের মুরগি নেবেন এবং একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনি সেম কাজটা যেহেতু করছেন যেন আপনি সহজ হয়। আচ্ছা, এইখানে আমি যেটা করেছি যে দুই পাশে ফাঁকা রেখেছি, দুই পাশে খালি রেখেছি, দুই পাশে নেট দিয়েছি, যাতে বাতাস এই পাশ থেকে এই পাশে এসে বাতাস একদম এর মধ্যে যে দুর্গন্ধ, এর মধ্যে জীবাণু যেন থাকতে না পারে, সব কিছু বের হয়ে যায়। আর ওই পাশটাতে বনের বেড়া রাখার পিছনে কারণ হচ্ছে যেন বাহিরের পশ্চিম দিকের তাপটা আমার না আসে, কারণ আপনারা জানেন যে মুরগি গরমে কোনোভাবেই সহ্য করতে পারে না। এবং আরও একটা জিনিস আপনাদেরকে ইনশিওর করতে হবে যে এই যে নেটের পাশে যে আপনার ওয়াটারপ্রুফ কাপড় অথবা কাগজ রাখতে হবে, যেন বৃষ্টি আসার সাথে সাথে যেন নিচের দিকে নেমে আসে। এটার জন্য আপনি প্রথমত চেষ্টা করবেন যে একশো মুরগি, একশোটা মুরগি রাখার জন্য যেটা প্রয়োজন সেই ধরনের আপনি একটা ঘর দিবেন। এবং ঘরটা দিবেন হচ্ছে আপনি শুধুমাত্র উপরে একটা চাল দিবেন আর চারদিকে ফাঁকা রাখার চেষ্টা করবেন। এতে করে আপনার তাপটা কম লাগবে, কারণ ছাদের উপরে এমনিতেই অনেক বেশি তাপ লাগে। সুতরাং এই তাপটা যেন কম লাগে সেই ক্ষেত্রে আপনি এই জিনিসটা ফাঁকা রাখার চেষ্টা করবেন এবং খোলামেলা পরিবেশ হলে একটু ভালো হয়, এই জিনিসটা আপনারা ইনশিওর করবেন। একটা ঘর দিতে বিশ হাত বাই দশ হাত একটা ঘর দিতে আপনার খুব বেশি খরচ হলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে। আমার এই ঘরটা দিতে, পুরো ঘরটা দিতে আমার মাত্র তিরিশ হাজার টাকা খরচ হয়েছে। সুতরাং এই ঘরটা যখন আপনি দিবেন একটা বাজেট রাখবেন, মুরগির কতগুলো উঠাবেন এবং আপনার কাছে ক্যাশ আছে কতগুলো, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে খাবার। আপনাকে দুই মাস অথবা তিন মাস পালতে হবে, সেই খাবারের কিন্তু আপনি একটা ব্যবস্থা রাখবেন যে পরবর্তীতে যেন আপনার অন্যের কাছ থেকে ধার কিংবা মানুষের কাছ থেকে যেন টাকা চাইতে না হয়। আর শুরু যেটা করবেন, শুরু করবেন মাত্র পঞ্চাশ ষাট সত্তর আশি পিস মোরগ মুরগি দিয়ে। আপনি যদি লেয়ার নেন শুধু ডিম পাড়ানোর জন্য, ডিম বিক্রি করার জন্য, সেক্ষেত্রে মোরগ নেওয়ার প্রয়োজন নাই। আর যদি আপনি যদি আপনি সেটাকে প্যারেন্টস হিসেবে রাখতে চান, যদি আপনি সেটাকে বাচ্চা ফুটাতে চান, তাহলে অবশ্যই মোরগ লাগবে। আমি এই পাশটাতে যেটা করেছি, একটা জায়গা ফাঁকা রেখেছি, পরবর্তীতে বাচ্চা ওঠানোর পরে আমি এই পাশটাতে হচ্ছে আমি এই পাশটাতে বাচ্চা রাখবো আর এই পাশে প্যারেন্টস রাখবো। সুতরাং আপনি যেটা করবেন যে খুব সহজ করে খুবই অল্প অল্প বাজেটে আপনি ঘর দেওয়ার চেষ্টা করবেন এবং পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস, আলো এবং বাতাস, আমি আবারও বলছি, আলো বাতাস যেন ঢোকে সেই ব্যবস্থাটাও আপনি রাখবেন। পাশে আপনার যেটা করতে হবে যে পানি, পানি কিন্তু প্রতিদিন আপনাকে তিন বেলা পানি চেঞ্জ করতে হবে। সুতরাং পানির একটা ব্যবস্থা।